প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে আমরা দেখব তোমাদের আসন্ন বৃত্তি পরীক্ষায় যারা তোমরা অংশগ্রহণ করতে চাচ্ছ, বাংলা মডেল টেস্ট নিয়ে হাজির হলাম। সো আশা করছি তোমরা যদি এইগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের বৃত্তি পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করতে পারবে। আসন্ন বৃত্তি পরীক্ষায় কত নং আসবে এবং কোন নং কীভাবে লেখা লাগবে তা সম্পূর্ণ আজকে এই ভিডিওটি দেখতে পারবে। তোমরা যদি এরকমই ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিষয়টা হচ্ছে বাংলা এবং এটা পূর্ণমান হচ্ছে একশো নম্বর বা একশো নম্বর পরীক্ষা হবে আর সময় থাকবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। প্রথম তোমাদের এক নং আসবে কবিতা লেখো, কবিতার নাম সহ আট লাইন লিখো, এটা নাম্বার থাকবে দশ নম্বর। দুই নম্বর তোমরা দেখতে পাচ্ছ নিচে শব্দগুলির অর্থ লেখো। তো এখানে পাঁচটি শব্দ অর্থ দেওয়া থাকবে যেগুলো তোমরা লিখতে হবে, এগুলোর মান হচ্ছে পাঁচ। তিন নংয়ে তোমাদের দেওয়া আছে নিচে শব্দ দিয়ে বাক্য গঠন তৈরি করো। এখানে অনেকগুলো শব্দ দেখতে পাচ্ছ, সেগুলো দিয়ে তোমরা বাক্য গঠন লিখতে হবে, যেটার মান হচ্ছে পাঁচ। চার নংয়ে হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমরা পাঁচটা শূন্যস্থান দেখতে পাচ্ছ, তো এখান থেকে শব্দগুলো নিয়ে এই যে খালি ঘরটিতে তোমরা পূরণ করবে। তো এটার মান হচ্ছে পাঁচ। তোমাদের পাঁচ নংয়ে একটি অধ্যায় থেকে কয়েকটি সঠিক উত্তর করা হবে, পাঁচটি। তো এগুলোর সঠিক উত্তরগুলো দিতে হবে, যেমন বিজু উৎসব কাদের উৎসব, যেটা উত্তর এটার উপর টিকমা দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। ছয় নং হচ্ছে বিপরীত শব্দ লেখো, এটার মান হচ্ছে পাঁচ। এখানে পাঁচটা তোমাদের শব্দ দেওয়া থাকবে, এগুলো বিপরীত শব্দ লিখতে হবে। তোমাদের সাত নংয়ে দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সেখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে যেগুলো উত্তর লিখতে হবে, সরি চারটি উত্তর লিখতে হবে, যেটার মান হচ্ছে আট। তোমাদের আট নং হচ্ছে, সো এগুলো তোমরা একটু ব্যাখ্যা করে লিখতে হবে, এগুলো মান হচ্ছে পনেরো নাম্বার, একটা পাঁচ নাম্বার করে। নয় নং হচ্ছে ফুটবল খেলোয়াড়ের কবিতার মূল ভাব লেখো। তোমরা যে কবিতাগুলো পড়েছ এবং যে গল্পগুলো পড়েছ এগুলো থেকে যে কোনো একটি মূল ভাব লিখতে দিবে, এটার মূল ভাবটা তোমরা লিখতে হবে, যেটার মান থাকবে পাঁচ নাম্বার। এবং দশ নংয়ে নিচের বাক্যগুলোর দাগ দেওয়া শব্দের পদ নির্ণয় করে উত্তরপত্র লেখো। তো এখানে যে সে, তারপর দেখাবো সুস্বাদু, নদীর ধার, তো এগুলো তোমরা পদ বাইর করে লিখতে হবে।
তারপরে এগারো রঙে বলা হয়েছে অনুচ্ছেদটি পরে কে, কি, কোথায়, কেন এবং কখন এই শব্দগুলো একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নমূলক বাক্য তৈরি করো। তো এখান থেকে পরে তোমরা এগুলো দিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। মনে রাখতে হবে এখান থেকে কে, কি, কোথায় প্রত্যেকটি দিয়ে একটি করে লিখতে হবে। তোমরা কি দিয়ে দুইটা তিনটে লিখে ফেললে হবে না। বারো নঙে বলা হয়েছে যুক্তবর্ণ লিখো। তো এগুলো এখানে পাঁচটা যুক্তবর্ণ দেওয়া থাকবে, এগুলো ভেঙে তোমরা লিখতে হবে। এবং তেরো নং হচ্ছে নিচে বাক্যকে এক কথায় প্রকাশ করো। এখন দেওয়া আছে ভালো ভাগ্য, তো এটার উত্তর লিখতে হবে, এটার মান হচ্ছে পাঁচ। এবং তোমাদের চোদ্দ নংয়ে দেওয়া হচ্ছে একটি, তোমরা দেখতে পাচ্ছ একটি প্যাসেজ। তো এটা থেকে তোমাদের এখানে প্রার্থীর নাম, মাতার নাম এখান থেকে বসিয়ে এটা ফিল আপ করতে হবে। এবং সর্বশেষ যে নং, এটা পনেরো নং হচ্ছে যে কোনো একটি একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লিখতে হবে। এখানে তোমাদের তিনটি দেওয়া থাকবে, যে কোনো একটি লিখতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের আসন্ন যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা আছে, এই পরীক্ষায় কীভাবে প্রশ্ন হবে, তার মানবন্টন, পরীক্ষাটি কোনটার মধ্যে কত নম্বর থাকবে তা বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং বৃত্তি পরীক্ষা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং এরকমই মডেল টেস্ট পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।